ছেলে আমাদের তৈরি হবে না, আমাদের শিকায়ত থেকেই যাবে যে আমাদের টিচার কোথায়, মুআল্লিম কোথায়, দায়ী কোথায়, লিডার কোথায়, কায়েদ কোথায়। সবগুলো শিকায়ত কিয়ামত পর্যন্ত থেকে যাবে। যেহেতু যে এই জন্য সকল গার্জেনকে আমি অনুরোধ করব, আপনারা সকলেই সকলেই নিজের ছেলে মেয়েদের সঠিকভাবে শিক্ষা দান করুন। আপনি যদি আপনার ছেলেকে না পড়াচ্ছেন, এটা আপনি ভুল করছেন। কালকে থেকে আপনি পড়াতে লাগেন, আল্লাহ তাআলা আপনাকে আল্লাহ তাআলা আপনার রাস্তা মুহাইয়া করবে, আসান করবে। আপনি এটা ভাববেন না যে আমার কাছে পয়সা নেই তো পড়াতে পারবো না। আপনি জেনে রাখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর রিজকু মাকসুম, রিজিক বন্টন করে দেওয়া হয়েছে। আপনার জন্য যে রিজিক দেওয়া হয়নি, রুজি দেওয়া হয়নি, পয়সা দেওয়া হয়নি, এটা ভুল ধারণা আপনার। এবং এমন পর্যন্ত হাদিসে রয়েছে, ইন্নার রিজকা লা ইয়াতলুবু আবদাহু কামা ইয়াতলুবুল মাউতু সাহিবাহু। রিজিক, ধন দৌলত ওর মালিককে ওইভাবে খুঁজে নেবে যেইভাবে মত তার মালিককে খুঁজে নেয়। আপনি কোথা থেকে ভেবে নিলেন যে আমার কাছে পয়সা নেই তো আমি শিক্ষাদান করতে পারবো না, আমার কাছে পয়সা নেই তো আমার ছেলেকে কেরালা খাটতে পাঠাতে হবে, আমি তার প্রাপ্য আদা করব না, হক আদায় করব না? কোথা থেকে আপনি চিন্তা করলেন? আপনার চিন্তা ভুল। আর যারা পড়াচ্ছেন ওনারা এইভাবে পড়াবেন না। যারাই পড়াবেন, আমি বলছি না যে আপনাকে মাদ্রাসাতে পড়াতে মাদ্রাসাতেই পড়াতে হবে, আপনাকে স্কুলে পড়াতে হবে না, কেজিতে পড়াতে হবে না, ইংলিশ মিডিয়ামে পড়াতে হবে না, সব জায়গাতে পড়ান, যেখানে আপনি পড়াতে পারেন সেখানে পড়ান। আমি শুধু তাদের নিকটে, সেই স্কুল স্কুলগুলোর নিকটে অনুরোধ করব যে আপনারা কিছু অ্যারাবিক সাবজেক্টও রাখেন, যেন ছেলেরা দুয়া দরুদ কমসে কম শিখে নিতে পারে, দুয়া শিখে নিতে পারে, সুরাত কিছু শিখে নিতে পারে, নমাজের আহকাম আরকান যেন শিখে নিতে পারে, যথেষ্ট রয়েছে। আপনারা ওখানেই পড়ান, কিন্তু ওখানেই পড়াতে থাকেন। আপনি সিক্স পর্যন্ত পড়ালেন তো ওকে আপনি গ্রাজুয়েটও করান, আপনি সিক্স পর্যন্ত পড়ালেন তো ওকে আপনি এম এ করান, পিএইচডি করান, আইএস বানান, আইপিএস বানান, সবকিছু বানান। ভারতবর্ষকে সকলের প্রয়োজন আছে, মুসলিম ছেলেদের, মুসলিম মেয়েদের সেবার এবং সেবার এবং পরিষেবার প্রয়োজন আছে, তাদের খেদমতের প্রয়োজন আছে। আপনি পড়ান না কেন, আপনাকে কোনো বাধা দেওয়া হয় না। কিন্তু যদি আপনি তাকে মৌলানা বানাতে চান, হাফিজ বানাতে চান, আলিম বানাতে চান, ইসলামিক স্কলার বানাতে চান, তাহলে আপনি স্টার্টিং পয়েন্ট থেকে তাকে মাদ্রাসাতে দিন। তাহলে সেখানে ও ইংলিশও শিখবে, ম্যাথও শিখবে, সায়েন্সও শিখবে, জিওগ্রাফি শিখবে, হিস্ট্রি শিখবে, বায়োলজি শিখবে, কেমিস্ট্রি শিখবে, হাদিস শিখবে, কোরআন শিখবে, সবকিছু শিখবে। আপনার ছেলে হাফেজে কোরআনের সঙ্গে সঙ্গে আলেমে দ্বীনও হবে, আপনার ছেলে তার সঙ্গে সঙ্গে ইসলামিক স্কলার হবে, এবং আপনার ছেলে, এই ছেলে ভারতবর্ষের যে কোনো কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, মক্তবে সব জায়গাতেই পড়াবার এবং চাকরি করার ক্ষমতা রাখবে, যোগ্যতা রাখবে, সার্টিফিকেট তার কাছে থাকবে। আমরা যেন আমরা যেন এই বক্তব্য থেকে এটাই শিখতে পারি, এটাই জ্ঞান নিতে পারি, যেন আমরা সবাই যতগুলো রয়েছে গার্জেন, গার্জেনশিপ যেন ঠিকভাবে আদায় করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা কুল্লুকুম মাসউলুন আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমরা জেনে নাও, সকল ব্যক্তি তোমরা নিজের যেগুলো যেগুলো তোমাদের অধীনে রয়েছে তাদের তোমরা রাখাল, তাদের তোমরা তাদের তোমরা তাদের তোমরা তত্ত্বাবধান, তাদের তারা তোমার তত্ত্বাবধানে রয়েছে। যেহেতু তুমি কিভাবে তত্ত্বাবধান করছো, কিভাবে তুমি রাখওয়ালি করছো, এটা কিয়ামতের দিন হিসাব দিতে হবে। ওই জন্য সকল ভাইদের নিকট, সকল মা বোনদের নিকট অনুরোধ করব, আপনারা যারা পড়াতে চান না তারা সকলেই পড়ান, আর যারা পড়াতে চান তারা টার্গেট ফুল পড়ান, প্ল্যানিং এর সহিত পড়ান, যেন আপনার ছেলে আমার ছেলে সবাই যেন উম্মতের কায়েদ হয়, উম্মতের যেন ফায়দা, উম্মতের যেন তাদের থেকে ফায়দা হয়, দেশের যেন ফায়দা হয়, দেশের যেন লাভ হয়, নিজের কওমের যেন লাভ হয়, গ্রামবাসীর যেন লাভ হয়, সকলের লাভ হয়। আল্লাহ তাআলার নিকট দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সকলকে, আপনাদের সকল গার্জেনকে, সকল ব্যক্তিকে সঠিকভাবে পাঠ দান করার, শিক্ষা দান করার যেন তৌফিক দান করেন, বলেন আমিন।
কিছু গার্জেন আছেন ওনারা আলহামদুলিল্লাহ ওনাদের দ্বারা এই ভুলটা হয় না, ওরা শিক্ষাদান করে, কিন্তু তাদের শিক্ষাদানটা বিনা প্ল্যানিং এ, বিনা টার্গেটে, বিনা উদ্দেশ্যে। ও ভাবছে যে না, ছেলেটাকে পড়াতে হবে, ছেলেটা ছেলেকে শিক্ষাদান করা, ছেলে মেয়েকে শিক্ষাদান করা তো জরুরি। মৌলানা সাহেবেরা বা বক্তা সাহেবেরা তো বলে যে এটা অধিকার, হক, প্রাপ্য, এটা করতেই হবে, না করলে পাপই হবে, জবাবদেহ হতে হবে, তো শিক্ষাদান করতে হবে। শিক্ষা দিলে তো একটু সম্মানটা হবে, ছেলে মেয়ের সম্মানটা হবে, আমারও সম্মানটা বাড়বে। অনেকে বুঝছে এটা আলহামদুলিল্লাহ। কিন্তু ওদের দ্বারা একটা ভুল কি হচ্ছে জানেন? ওনাদের দ্বারা ভুল যেটা হচ্ছে, যখন ছেলে দুই বছরের হাঁটতে শিখলো, আড়াই বছর তিন বছরের হাঁটতে, কথা ভালোভাবে বলতে শিখলো, তাকে দিয়ে দিল কেজি মাদ্রাসাতে বা কেজি স্কুলে, বা গ্রামের যেগুলো স্কুলের ব্যবস্থা রয়েছে সেখানে দিয়ে দিল। দিয়ে এল কেজি পড়লো, you KG পড়লো, কেজি পড়লো, তারপরে ওয়ানে পড়লো, টু এ পড়লো, থ্রিতে পড়লো, ফোরে পড়লো, ফাইভে পড়লো। এবার ওর মাথাতে ধরছে যে আরে বাপরে, আমার ছেলে এরকম one two three four five করে পড়ে, আবার জানাজাটাকে পড়াবে, এ তো আরবি পড়ছে না, আরবি তো নেই এর কাছে, এর মধ্যে কোরআন তো পড়ছে না, হাদিস তো পড়ছে না, দিনের জ্ঞান তো হচ্ছে না, তাহলে আমার জানাজাটা কে পড়াবে, আমার জন্য দোয়াটা কে করবে? ছেলেকে যখন সিক্সে পৌঁছে দিয়েছে, ছেলের বয়স যখন বারো বছর, তখন ওর জ্ঞানটা ফিরছে যে না, আমাকে জানাজা পড়ার মৌলভী সাহেব তৈরি করতে হবে।
এবার জানাজা পড়া বা দোয়া করার মৌলভী সাহেব যদি তৈরি করতে হয় তাহলে তাকে তো মাদ্রাসাতে নিয়ে যেতে হবে, স্কুলে দিয়ে তো কাজ হবে না। তখন বলছি যে বেটা তুই ওদিকে পড়ছিলি, সিক্সে পর্যন্ত পৌঁছে পৌঁছে গেছিস, তুই ইংলিশ বাংলা ম্যাথ ম্যালে কিছু শিখে লেছিস, হিসাব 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 কিতাব করে নিতে পারবি, আর তোর কোনো অসুবিধা হবে না, চল তোকে এখন মাদ্রাসাতে দিয়ে আসি, আর তোর নাম স্কুলে কিন্তু চড়িয়ে দিয়েছি, তোর নাম স্কুলে চড়িয়ে দিয়েছি, তুই এখন সিক্সে আছিস, তোর আর অসুবিধা নেই, তোর ক্লাস বাড়তে থাকবে, মাদ্রাসাতে পড়বি। এবার বারো বছরের ছেলে ওকে নিয়ে চলে যাচ্ছে মাদ্রাসাতে, যেগুলো ধরুন যেই মাদ্রাসাগুলো ভালো পরিকাঠামো নিয়ে চলছে, মানে যেখানে পুরো টার্গেট ফুল শিক্ষা দান করা হয়, যেখানে দিনী শিক্ষার সঙ্গে সঙ্গে আধুনিক শিক্ষাও দেওয়া হয়, প্রদান করা হয়, সেখানে নিয়ে গেল। মনে করেন আমাদের এখানে নিয়ে গেল, মানে কান্তিপাল মাহাদে নিয়ে গেল। এটা যেহেতু আপনাদের আলহামদুলিল্লাহ চোখের সামনে দেখা, জানছেন, আমাকেও জানছেন, মাদ্রাসাকেও জানছেন আলহামদুলিল্লাহ, ওখানে নিয়ে গেলেন। দিয়ে এবার ওই ছেলেটির ভর্তি করবেন, যেহেতু আপনাকে মৌলভী সাহেব বানাতে হবে, তো কোন ক্লাসে তার ভর্তি হবে? তো ওই ছেলেকে বড় জোর ভর্তি নিতে গেলে মাদ্রাসাতে যদি ভর্তি হয় ওই ছেলে, তো খুব বেশি হলে টুয়ে হবে, ওয়ান থেকে টুয়ে হবে। কারণ যে ও এবিসিডি সবই পড়েছে, ক খ গ ঘ সবই পড়েছে, ওয়ান টু থ্রি ফোর সবই পড়েছে, কিন্তু আলিফ বা তো ভালোভাবে পড়েনি, নুরানি কায়দা তো পড়েনি ও, আম্মা পাড়া তো পড়তে জানে না, কোরআনের রিডিং তো তার নেই, কোরআনের তিলাওয়াত তো ঠিক নেই, বাকি আরবি দেখে যে পড়বে সেটা তো কোনো কোনো অবস্থাতে আগে যাবে না, একটি শব্দ ভালোভাবে পড়তে পারবে না, তাহলে কিসে ভর্তি হবে বলেন? বাধ্য হয়ে আপনাকে অনে অথবা খুব বেশি হলে কনসিডার করলে টুয়ে ভর্তি করবে। তো আপনার ছেলেকে যদি অনে অথবা টুয়ে ভর্তি করে, আপনার ছেলে সরকারি স্কুলে সিক্সে ভর্তি হয়ে আছে, আপনার ছেলে যখন থ্রিতে যাচ্ছে ও সেভেনে যাচ্ছে, যখন ফোরে যাচ্ছে ও এইটে যাচ্ছে, যখন ও ফাইভে যাচ্ছে তখন নাইনে যাচ্ছে, যখন সিক্সে যাচ্ছে তখন টেন্থ। এবার আপনি বলুন, সবাইকে আল্লাহ তাআলা মাথা দিয়েছে। আমি আমি তো এটা আমি একশো পার্সেন্ট শিওর যে সবাই এই পেরেশানিটা বুঝতে পারবেন। আপনার ছেলে সরকারি স্কুলে বা এমএসকে তে বা এসএসকে তে বা কিছুতে, সিনিয়র মাদ্রাসাতে, হাই মাদ্রাসাতে, যে কোনো জায়গাতে ক্লাস টেনে পৌঁছে গেছে, আর কান্তিপাল মাহাদে আপনার ছেলে সিক্সে, ছয় বছর পিছে, চার বছর পিছে।
তাহলে চার বছর যদি পিছে থাকে তো আপনার ছেলেটা কান্তিপার মাহাদে কি পড়েছে? দিনী শিক্ষা পড়েছে, আরবি পড়েছে, উর্দু পড়েছে, math, science, geography, history four ক্লাসের ফোর বা সিক্স এর সবই পড়েছে, টেন্থ ক্লাসের তো পড়েনি, নাইনের তো পড়েনি। তাহলে ও সিক্স এর ছেলে টেন্থ এর পরীক্ষাটা কিভাবে দেবে আপনি বুঝতে পারছেন? কিভাবে দেবে? এবার আমি তো দেখছি এটা বাস্তব, আমি বাস্তব চিত্রটাই বলছি, যেহেতু বক্তা সাহেবদের মানে এই ধরনের ইয়ে হয় না, সম্মুখীন হয় না, ওনাদের কাজ হয়তো মানে আলাদা বা ওনারা হয়তো এই লাইনে অত জড়িত নন, মানে আমি বাস্তব চিত্রটা বলছি আপনাদের। একটা ছেলে কান্তিপার মহাদেব ও সিক্স ক্লাসে পড়ছে, আর সেম ছেলে সিনিয়র মাদ্রাসাতে টেন্থে আছে, অথবা হাই স্কুল রাসাখোয়া হাই স্কুলে টেন্থে আছে, অথবা হাই মাদ্রাসাতে টেন্থে আছে। তাহলে সিক্স পড়ে ও টেন্থের পরীক্ষাটা কিভাবে দিবে? কিন্তু দিতে হচ্ছে, এটা হচ্ছে সরকারি আইন। ষোলো বছর হয়ে গেলে তাকে মাধ্যমিক পাস করতে হবে। আপনি কিচ্ছু করতে পারবেন না, আমি কিচ্ছু করতে পারবো না, কোনো উপায় নেই। এবার পরীক্ষাও দিতে যাচ্ছে, পরীক্ষাও দিল, পরীক্ষা দিয়ে পাস হয়ে গেল মাশাআল্লাহ। আপনারা জানেন কি জানেন না, কিছু এইরকম ছেলের ব্যাপারে আমার নলেজ আছে, আমি জানি। তো যেটা আমি বলতে চাইছি, যদি এই ছেলে পরীক্ষা দেয় তো পরীক্ষা দিলে অত এত রেজাল্ট খুব ভালো হবে না। রেজাল্ট ধরেন যদি ভালো হয়ে গেল, পাস হয়ে গেল, আপনারা কিন্তু পালাবেন না, কেউ পালাবেন না। মানে বক্তা সাহেব আছেন, কালেকশনটা জরুরি আছে। আমার বক্তব্য না হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু কালেকশনটা না হলে বড় অসুবিধা আছে, আমার কাছ থেকে বেশি পয়সা লাগবে আমার, বুঝতে পারলেন? ওই জন্য কেউ পালাবেন না। আমি যেটা মানে আপনাদের যেটা পেরেশানির যেটা চিত্র রয়েছে সেটাই আপনাদের সামনে রাখছি, যেন আপনারা কিছু মানে ভুল বোঝাবুঝিগুলো বুঝতে পারেন, যেগুলো ভুল আছে সেগুলো যেন জানতে পারেন। তো এই ছেলে যদি মাধ্যমিক পরীক্ষা দিয়েও দেয়, মাধ্যমিক পরীক্ষা দিয়ে প্রথমত রেজাল্ট ভালো হবে না, রেজাল্ট যেটাই হোক তো ওর কোনো অভিজ্ঞতা হলো না। ওই যে সার্টিফিকেট পেল, এই সার্টিফিকেটটাকে আমাদের আরবি ভাষাতে বা ইসলামিক পরিভাষাতে বলা হয় শাহাদাতে জুর, মিথ্যা সার্টিফিকেট। আপনার ছেলে মিথ্যা সার্টিফিকেট দিল, যেহেতু ও পড়াশোনাই করেনি, এই সার্টিফিকেটের মাধ্যমে যদি আপনার ছেলে যদি চাকরি পায়, তাহলে চাকরির যতগুলো টাকা হবে সেগুলো মিথ্যা সার্টিফিকেটের বেসিসে হবে, সেটাও সেটাও হালাল হবে কি হারাম হবে এটা আপনারা ঠিক বুঝতে পারছেন। এবার ও সার্টিফিকেট পেয়ে গেল, এবার মাদ্রাসার অবস্থাটা আপনাকে বলছি, ও তো সিক্সে পড়লো, তাহলে কমসে কম মাদ্রাসাতে সিক্স পর্যন্ত তো ভালো পড়লো। আমি বলছি মাদ্রাসাতে সিক্স পর্যন্ত ভালো পড়লো না। কেন পড়লো না? এই জন্য পড়লো না যে ওর মাথাতে আপনি দিয়ে রেখেছেন মাধ্যমিকের বোঝ, ওর মাথাতে সবসময় মাধ্যমিক ঢুকে থাকছে, ওই পড়া ওর মাথাতে ঢুকছে না। তার উপরে আপনার বাড়ির যতগুলো অনুষ্ঠান রয়েছে, আপনার বিয়ে শাদী খাতনা,
মেহমান, হয়তো বড় ছেলে কোনো জায়গা থেকে এসেছে, বড় মেয়ে কোনো জায়গাতে এসেছে, দেখতে হবে, জালসাতে তো যেতেই হবে, যেতেই হবে, না তো ছেলেকে পড়াশোনাই করাবো না এখানে। বাকি মাদ্রাসা বা স্কুলের যে পরীক্ষাটা আছে সেখানে তো পরীক্ষা দেওয়াতে হবে মৌলভী সাহেব, যদি পরীক্ষা না দিই তাহলে দেওয়ায় তাহলে আমার ছেলেকে ক্লাসে বাড়াবে না, ওখানে তো যেতেই হবে। বলুন আপনার ছেলে কোথা থেকে পড়াশোনা করবে? এক তো আপনার ক্লাস ম্যাচ হচ্ছে না, একটা আপনি কোথায় সিক্স কোথায় মাধ্যমিক, আর তার উপরে আপনি কোনো অনুষ্ঠানই ছাড়ছেন না, কোনো জালসা জুলুস ছাড়ছেন না, পড়াশোনা কোথা থেকে আপনার ভালো হবে? এই কারণেই এরই নতিজাতে আমাদের সমাজ তৈরি হবে না।